আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Uplift Bangladesh, আর সাথে রয়েছে আমি রুবেল। আমাদের চিরপরিচিত রাজধানী ঢাকার সড়কগুলোতে নানা ধরনের সমস্যার মধ্যে একটি হচ্ছে যেখানে সেখানে ময়লা আবর্জনা এবং স্থাপনাগুলোতে পোস্টার। সেই সাথে যানজট মুক্ত করতে বিভিন্ন প্রকল্পের জন্য সৌন্দর্য হারিয়েছে সড়কগুলো। তবে এখন ধীরে ধীরে পোস্টার এবং ময়লা আবর্জনা মুক্ত হচ্ছে রাজধানী ঢাকার সড়কগুলো। ফুটে উঠতে শুরু করেছে অন্যরকম এক সৌন্দর্য। আমরা আজ যাত্রা শুরু করেছি রাজধানী ঢাকার আর্মি গলফ ক্লাবের এদিকটা থেকে, আর এখন রয়েছি হোটেল র্যাডিসন ব্লুর এদিকটায়। হোটেল র্যাডিসন ব্লুর এদিকটা আকাশ থেকে দেখতে যেমন ভালো লাগে, তেমনি নিচ থেকেও দেখতে বেশ সুন্দর লাগে। এবারে আমরা এগিয়ে যাচ্ছি বনানীর দিকে। এই সড়কটিকে কিছুদিন আগেই সংস্কার করা হয়েছে। পুরনো মিডিয়ান ভেঙে নতুন মিডিয়ান তৈরি করে রোপণ করা হয়েছে সৌন্দর্যবর্ধক গাছ। ইতিমধ্যে গাছে ফুটতে শুরু করেছে বাহারি ফুল, যা এই সড়কে চলাচলকারীদের চোখে এনে দিচ্ছে প্রশান্তির ছোঁয়া। এদিকটায় সড়কের উপর নতুন করে পিচ ঢালাই করা হয়েছে, দেয়া হয়েছে রোড মার্কিং। এছাড়া বাঁদিকে করা হয়েছে প্রশস্ত ফুটপাত। এদিকটাতেও মিডিয়ানের গাছগুলোর জন্য সড়কের সৌন্দর্য বৃদ্ধি পেয়েছে। ডানেই দেখা যাচ্ছে ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে। এই ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে নির্মাণ কাজের জন্য এদিকে সড়কের অনেক স্থানে ক্ষয়ক্ষতি হলেও এলিভেটেড এক্সপ্রেসওয়ে নির্মাণ কাজ শেষে সেগুলোকে ঠিক করে ফেলা হয়েছে। এদিকটি নিচ থেকে দেখতে যেমন ভালো লাগছে, আকাশ থেকেও দেখতে বেশ সুন্দর লাগে এদিকটা। এদিক থেকে আমরা মহাখালীর দিকে যাব এখন। দেখব এদিক থেকে ওই দিক পর্যন্ত সড়কটির কি অবস্থা।
বনানীর চেয়ারম্যান বাড়ির এদিকটায় নতুন করে পিচ ঢালাই শেষে করা হয়েছে রোড মার্কিং। এছাড়া এখানে বাদিকের ফুটপাত থেকে ভাসমান হকার এবং দোকানগুলো তুলে ফেলা হয়েছে। তবে ফুটপাতটি এখনও আগের মতোই ভাঙাচোরা আছে। জানা গিয়েছে এই ফুটপাতটিকেও নতুন করে নির্মাণ করা হবে। রাজধানী ঢাকার সড়কগুলোতে এখন ছুটির দিনগুলোতেও অত্যাধিক যানজট লেগে থাকে। এর জন্য সড়কের যানবাহনের বিশৃঙ্খলা শতভাগ দায়ী। লোকাল এবং দূরপাল্লার বাসগুলো যতদিন নিয়ম শৃঙ্খলার মধ্যে নিয়ে আসা না যাবে, ততদিনে ঢাকার সড়ক থেকে যানজট কমানো সম্ভব হবে না। এছাড়া বর্তমান সময়ে শুধু রাজধানী ঢাকাই নয়, পুরো বাংলাদেশে অত্যাধিক তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে জলবায়ু পরিবর্তনের জন্য। এজন্য আমরা সবাই দায়ী। তাই সরকারের পাশাপাশি আমাদের সবার উচিত বেশি করে গাছ রোপণ করা। মহাখালীর আগে এদিকটায় দেখা যাচ্ছে সড়কের অর্ধেক অংশে সংস্কার করে পিচ ঢালাই করা হয়েছে, আর বাদিকে এখনও বাকি আছে। যেহেতু এটি একটি ব্যস্ত সড়ক, তাই ভাগে ভাগে কাজটি শেষ করা হচ্ছে। দেখতে দেখতে আমরা মহাখালীর এদিকটায় চলে এসেছি, যেখানে পুরো দেশের স্থাপনাগুলো পোস্টার সংক্রমণে ভুগছে। সেখানে মহাখালী ফ্লাইওভার এবং মগবাজার ফ্লাইওভারে শৈল্পিক চিত্রকর্ম ফুটিয়ে দেওয়া হচ্ছে নান্দনিক রূপ। মূলত পোস্টার লাগানো ঠেকাতেই ঢাকার ফ্লাইওভারের পিলারে চিত্রাঙ্কন করার উদ্যোগ নেওয়া হয়েছে। মহাখালীর এদিকটায় এসে দেখতে পাচ্ছি বাদিকের ফুটপাত থেকে দোকানগুলো তুলে ফেলা হয়েছে। ফুটপাতের দোকান এবং অবৈধ পার্কিংগুলো স্থায়ীভাবে তুলে দিতে পারলে সড়কের যানজট কমতে যেমন সাহায্য করবে, তেমনি ফুটপাত দিয়ে খুব সহজেই মানুষ চলাচল করতে পারবে। দেখা যাচ্ছে ফ্লাইওভারে ফুটে উঠেছে চোখ জুড়ানো গ্রাফিটি, তাতে শোভা পাচ্ছে আবহমান বাংলার সংস্কৃতি এবং শিক্ষণীয় বিষয়। এছাড়া চিত্রকর্মে ফুল, পাখি, মাছ, সূর্য যেমন আছে, তেমনি আছে ঘোড়ার গাড়ি, পালকি, রিকশার ঢাকঢোলও। লাল, সাদা, নীল, সবুজ, হলুদ সহ বাহারি সব রঙে চোখ ধাঁধানো রূপ নিয়েছে মহাখালীর এই ফ্লাইওভার। এভাবেই পরিবর্তন আসুক এদেশের প্রতিটি শহর, নগর এবং গ্রামগঞ্জে। পরিবর্তন আসুক আমাদের মাঝেও।
তো বন্ধুরা, কেমন লেগেছে আমাদের আজকের এই ভিডিওটি? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। সেই সাথে যারা নিয়মিত আমাদের ভিডিও দেখেন কিন্তু এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশনগুলো পেয়ে যান সবার আগে। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। যে যেখানেই থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো আমি রুবেল বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।